ডিলার নিয়োগ হবে কি হবে না, এটা আসলে উপজেলায় এক্সিস্টিং ডিলার সংখ্যার উপর নির্ভর করবে। আমি আমার সদর উপজেলা দিয়ে যদি উদাহরণ দেই, আমার দশটা ইউনিয়ন, দশটা ইউনিয়নে বর্তমান নিয়ম অনুযায়ী তিন দশে তিরিশটা ডিলার লাগবে। আমার ইতিমধ্যেই এই একত্রিশ জন ডিলার আছেন, পৌরসভায় একজন এবং দশটা ইউনিয়নে তিন দশে তিরিশ। তাহলে আমার এখানে নতুন করে আপাতত কোনো ডিলার নিয়োগ দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনি যদি অন্য কোনো উপজেলার ক্ষেত্রে চিন্তা করেন, যদি এমন হয়, যেমন ধরেন আমার বিসিআইসি ডিলার আছে হলো উনিশ জন, বিএডিসি ডিলার আছে বারো জন, এই দুইটা মিলে আমার একত্রিশ জন আমার হয়ে যাচ্ছে, আমার আর লাগবে না। এখন যদি কোনো উপজেলায় বিএডিসি ডিলার না থাকে, তাহলে ধরেন যদি ইউনিয়ন হয় ছয়টা, তাহলে আমার ডিলার লাগবে তিন ছয় আঠারো জন। যদি ওই ইউনিয়নে আঠারো জনের কম থাকে, তাহলে পুনর্বন্টনের পরে যে কয়টি বকেয়া থাকবে, ফাঁকা থাকবে, সেই কয়টি ডিলারের নিয়োগ মান্যবর জেলা প্রশাসক এবং আমাদের মান্যবর উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার জেলা কমিটির মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এটা কোনো উপজেলা থেকে নিয়োগ হবে না, উপজেলা রিকুইজিশন দিবে যে আমার ফাঁকা ইউনিট সংখ্যা এত, এবং এটা পুনর্বন্টনের পরে। তাহলে যদি তাদের বিসিআইসি এবং বিএডিসি ডিলার সমন্বয় করার পরে ফাঁকা থাকে, তাহলেই কেবল নতুন ডিলার নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে বা হবে।